বুঝাই দিতেছে। This place is a 0.6. The metro, metro. You have a metro, you have a metro. Is a metro. Yes. Okay. বুঝাইতেছে যে কোনটা মেট্রো আর কোনটা বাস, কিন্তু বাল বুঝি না কিছু। বাইরে কি যে জ্বালায় আছি জানি না, 5-7 দিন যে কেমনে থাকবো আল্লাহ জানে। ওই আবার থাকতে পারবে না, সকালে আসলে বিকেলে যাইবে, বিকেলে আসলে সকালে যাইবে। হ্যাঁ, মানে কি এয়ারপোর্টের গেটটা বন্ধ আছে আপাতত, এখন কি করবো জানি না। ওই পেতে ঘুরে মুড়ে চলে যাইতে হইবে। Airport subway. Yes. No, I am go to no airport. And then airport and any place.
Yes.
Oh. Do you have some change get on the cost 3 yuan? Yes, yes. Okay, no problem. মানে বলছে যে এক গেট থেকে অন্য গেটে যাইতে হলে যে 3 ইয়ান লাগবে, মানে 3 টাকা লাগবে। সমস্যা নাই, 3 টাকা লাগলে কোনো নাই। Say hi. বন্ধুকে যখন পেয়ে গেছি তাহলে তো ধান ঘুরতেই পারবো, কিন্তু ওই সময় দিতে পারবে না, ও আবার অফিসে চলে যাবে। এরপর হচ্ছে কি আমি একা একাই ঘুরবো, ওই আমারে বুঝাই দিবে যে কিভাবে কিভাবে কোন জায়গায় ঘুরতে হয়, কোন জায়গায় কেমনে কেমনে ঘুরতে হবে, ওইটা আমার শিখাই দিবে। শিখাই দিলে আমি একা একাই হচ্ছে ঘুরতে পারবো। ভাই যে ইংলিশ বোঝে না, আমি এমনিতে ইংলিশ ভালো পারি না, তাও যদি একটু ইংলিশ বুঝতো তাহলে ভালো হইতো, যে ইংলিশ বুঝে একটু বুঝাই বোঝাই দিতে পারে। এরা হচ্ছে গিয়ে গুগল ট্রান্সলেট করলে সেটাও ভালো মতো বুঝে না। কোন জ্বালায় যে আছি, কটা দিন যে কেমনে থাকবো আল্লাহ জানে, খাও নেওয়া পাই না, সবাই খাইলাম একটা রুটি আরই। তারপরও ব্যাপার না, দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায় আর কি হয়।
যাইতেছি, মানুষ তো একটু হেল্প করে, এরা কোনো হেল্পও করে না, কোনো কিছু করে না, হলো হুদাহুদি একদম। ওরা পরে একটু হেল্প টেল্প করে না, পরে আমার ওই যে বান্ধবী আছে ও দেখাই টাখাই দিছে। এরপর আমি বাসে উঠে গেছি সাহস কইরা, কি করার আর, বা উঠছি যখন এখন একটু দেখি এয়ারপোর্ট যামু, এয়ারপোর্ট গিয়ে পরে আমি বিভিন্ন রেল স্টেশনে বিভিন্ন জায়গায় যাইমু, এই জন্য সাহস করে এটা উঠে গেছি। আর এটা এয়ারপোর্টে আদৌ যাইবে কিনা জানি না, বলছি, বলতেছে যে ইয়া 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 কয়, মানে মাথা ঝুলাই কইতেছে যে হ্যাঁ যাইবে, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত যাইয়া নামতে পারি কিনা, নামতে পারলে তো। আমি হচ্ছে গিয়ে অবশেষে উঠে গেছি ট্রেনে, আর ট্রেনে উঠে হচ্ছে গিয়ে ক্যান্টন টাওয়ার যাবো। এখানে হচ্ছে লিস্ট দেখা আছে, খুঁজে পাইতেছি, এইটা হচ্ছে ক্যান্টন টাওয়ার। ক্যান্টন টাওয়ারে যাইতে হইলে কেমনে কেমনে যাইতে হবে এটা কেউ যদি জিজ্ঞেস করবো যে ট্রেন কি ক্যান্টন টাওয়ারের দিকে যায়, এটা বোঝেন। এবারটা বাক করে সাইড হয়েছে এরকম এটা কি।